অনেক রেস্টুরেন্টে অনেক রকম এক্সপিরিয়েন্স হলেও এই প্রথম teppanyaki try করলাম ঢাকার উত্তরার টর ক্যাফেতে। চোখের সামনেই নিজের খাবার রেডি হতে দেখার অথবা কুক করতে দেখার এক্সপিরিয়েন্সটা আসলেই অনেক ইউনিক ছিল। প্রথমেই যদি রেস্টুরেন্ট নিয়ে বলি, তাদের এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র দুটোই বেশ সুন্দর ছিল। বাইরে একটা গোল্ডেন থিমের লাইটিং করা, আর ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট, ইন্টেরিয়র এগুলো বেশ সুন্দর ছিল। আর এই হচ্ছে teppanyaki experience করার টেবিল। এখানেই আপনি বসবেন আর আপনার সামনে শেফ হচ্ছে আপনার খাবার রেডি করে দিবে। আমরা তাদের মেনু থেকে দুইটা আইটেম অর্ডার করি। teppanyaki বাদেও তাদের আরও অনেক আইটেম রয়েছে যেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তবে আমরা গিয়েছিলাম মেইনলি এই teppanyaki এক্সপিরিয়েন্সটা করার জন্যই। আর এই হচ্ছে তাদের teppanyaki menu. এখান থেকে আমরা একটা Squid অর্ডার করি, যেটার প্রাইস ছিল নাইন হান্ড্রেড টাকা। আর একটা সারলন স্টেক অর্ডার করি, যেটার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। সারলন স্টেকের সাথে complimentary fried rice, miso soup and vegetables থাকবে। এবার আমাদের সামনে আমাদের স্টেক অ্যান্ড গ্রিল রেডি করে দিবেন এই থাই শেফ। প্রথমেই শেফ স্কুইডটা রেডি করছিলেন। চোখের সামনে এভাবে খাবার কুক হতে দেখার এক্সপিরিয়েন্সটা বেশ মজারই ছিল। দেখতে দেখতে আমাদের Squid রেডি হয়ে যায়। নয়শো টাকা হিসাবে কোয়ান্টিটিটা একটু কম মনে হয়েছে, but the taste was really good. এরপর আমাদের সারলন স্টেকের পালা। সারলন স্টেকের সাথে কিছু ভেজিটেবলস ছিল, সেগুলো একসাথে শেফ রেডি করছিলেন। বাট স্টেক ফ্রাই করতে দেখা এবং এর সিজলিং সাউন্ডটা ওয়াজ রিয়েলি অ্যামেজিং।
উপর দিয়ে ধোয়াটা দেখো।
এভাবেই আমাদের স্টেক রেডি হয়ে যায়। যেহেতু আমরা দুইজন ছিলাম, তাই শেফ আমাদের স্টেকটা দুইটা কাট করে এবং প্রত্যেকটা আলাদা আলাদা করে রেডি করে দেয়। আমরা আমাদের স্টেকটা মিডিয়াম ডান চেয়েছিলাম এবং দেখে মনে হচ্ছে স্টেকটা ওয়াজ পারফেক্টলি কুক। এবার আসি স্টেক টেস্ট করার পালায়, অ্যান্ড বলতেই হবে স্টেকের টেস্ট ওয়াজ রিয়েলি গুড। মাংসটা একদম সফট ছিল, আর আমাদের এখানে যে সসটা দেওয়া হয়েছিল এটা দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। আর সাথে ছিল আমাদের ফ্রাইড রাইস, যেটা সুশি রাইস দিয়ে করা হয়।
হয়তো রেগুলার ফ্রাইড রাইস দিলে এটা আরও বেশি ভালো লাগতো, বাট ওভারঅল এই এক্সপিরিয়েন্সটা আমাদের অনেক ভালো লাগে অ্যান্ড প্রবাবলি আমরা আবার যাব। অ্যান্ড এই Squid আর এই স্টেক আর দুইটা পানি সহ আমাদের টোটাল বিল আসে টোয়েন্টি সেভেন হান্ড্রেডের মতো। একটু প্রাইসি, বাট I think এই এক্সপিরিয়েন্সের জন্য ইট ওয়াজ ওকে। আর এই টর ক্যাফের লোকেশন হলো উত্তরা সাত নম্বর সেক্টরে। হাউস বিল্ডিং থেকে সোজা যে সোনারগাঁ জনপথ রোড গিয়েছে, সেই রোড দিয়ে কিছু দূর গেলেই বাংলাদেশ মেডিকেলের আগে হাতের বাম পাশে পেয়ে যাবেন এই ক্যাফে।